আমরা ইলিশ খেতে পারি না, তুমি পূজার সময় পঁয়ত্রিশ হাজার টন দাও, বৈশাখে দাও, আরে ইলিশ দিয়ে তোমরা খাইতে চাও। আমার আছে বিয়াল্লিশ বছর বয়সে আমি পাইনি আজ পর্যন্ত নিজের হাতে নিজে রোজগার করা টাকা দিয়ে এক পিস ছোট হোক বড় হোক একটা ইলিশ মাছ কিনতে। আরে বৈশাখ মাসে আমরা ইলিশ দিয়ে পান্তা খাবো কোথার থেকে? লবণ দিয়ে তো খাওয়ার সুযোগ পাই না। মানুষের কমপক্ষে পাঁচটা মৌলিক অধিকার আছে। পাঁচটা মৌলিক অধিকার হচ্ছে এক, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। আমরা কোনটা পাচ্ছি বলতে পারবেন কেউ আপনারা এখানে যারা আছেন? আমরা কোনটাতে স্বয়ংসম্পূর্ণ আছি? শিক্ষা ব্যবস্থাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? শিক্ষা ব্যবস্থাকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যেখানে ব্যবসা তো আছেই, কিন্তু শিক্ষা ব্যবস্থা আগামীকাল থেকে পরীক্ষা আছে কিছু কিছু জায়গায়। আমার ছেলের জন্য আমি পরীক্ষার ফিস পাঠাই দিছি এই রিক্সা চালিয়ে। সেখানে দেখলাম যে বাবা তোমার